দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আমরা সামনে আর আপনারা সামনে দেখতেছেন যে ছোট ছোট ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো আমরা শুনবো ওনারা কেমন দামে কিনলেন এই বাছুরগুলি, আপনাদেরকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা। এপাশে শামীম ভাইকে দেখতেছি। শামীম ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, কয়টা বাছুর কিনছেন ভাই?
তো 7টা হয়েছে ভাই, 7 পিস।
7 পিস।
ঈদের পর পয়লা হাট তো এটাই প্রথম হাট ভাই আজকে।
আজকে প্রথম হাট। আজকে আমদানি কেমন ছিল ভাই?
আমদানি মোটামুটি ভালো ছিল ভাই, একবার খারাপ না।
খারাপ না।
জি ভাই,
টোটালে 7 পিস গরু কিনছেন, ষাঁড় না বকনা ভাই?
সবগুলো সার বাচ্চা ভাই।
সবগুলাই ষাঁড় বাচ্চা।
জি, আরো এক আধ দুটা কিনবো ভাই, মানে 10টা পুরো টার্গেট আছে ভাই, মানে টাকা উঠাইতে গেছে তো এই জায়গাটা বসে আছে
আর এক দুইটা টার্গেট। আচ্ছা আচ্ছা, টাকা উঠাইতে গেছে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটা একটা করে দাম দেখি।
জি ভাই জি, এটা নাভি কোনা দেখেন ভাই, গলা ঝুল দেখেন ভাই, খাইয়ালো বাচ্চা।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, এটা কত হয়েছে ভাই?
26.5 ভাই।
26.5। ষাঁড় বাচ্চা তো 26.5।
সার বাচ্চা, কালার টালার মানে ভালো ভাই।
আচ্ছা, 26,500 টাকা একটা ষাঁড় বাছুর, 26,500। বয়স কেমন আসবে?
ভাই এরকম ভাই 3.5 মাস।
3.5 মাস। 26.5, 26.5। খাওয়া দাওয়া তো করে?
খাওয়া দাওয়া সবগুলোই করে, খাইগুলো খিলাইলো ভাই, বড় ভাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। 26.5। ওইটা কত হয়েছে ভাই?
এটার বয়স বেশি ভাই, একই দাম হয়েছে।
এটা বয়স বেশি, এটাও 26.5।
জি জি, এটার বয়স বেশি।
এটার একটু বয়স বেশি না? এটাও ষাঁড় বাচ্চা,
জি, এটাও সার বাচ্চা ভাই, এটাও সার বাচ্চা,
এটাও 26.5। আর ওইটা
এটাও 26.5 ভাই, একই দাম।
এটাও
জি, এটা সবচেয়ে এটা বেশি বড়,
সব চাইতে এটা বেশি বড়, এটাও 26,500।
এটা 26.5।
মাশাল্লাহ, খুবই সুন্দর। তবে দাম তো একটু কম দেখতেছি আজকে, একটু কম দেখতেছি, কমই আছে।
জি ভাই, ঈদের পয়লা হাটের দাম কমই আছে ভাই।
এটাও 26,500। এটাও একটা ষাঁড় বাছুর। আর ওইটা ওইটা
এটা 26,000 ভাই, কোয়ালিটি ফুল ডবল পেটির বাচ্চা ভাই।
এটা 26,000,
25.5, 25.5। জি, 25.5।
25.5। আচ্ছা, একটু দেখান তো, দেখান দেখান।
কোয়ালিটি দেখেন ভাই, এই কোয়ালিটি দেখেন, বাচ্চা সেরকম ডবল লম্বা কি ভাই।
আচ্ছা, 25.5।
জি,
আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, 25.5। আর এগুলা এগুলা এটা কত হয়েছে?
25, 25 ছায়ালে বাচ্চা।
এটা 25।
নাভিটা দেখেন ভাই, গঠনটা দেখ।
এটা 25,000।
সব আছে।
আচ্ছা, আর এই পিচ্চিটা কত? পিচ্চিটা?
এটা পিচিটা, এটাই তো সেরা বাচ্চা ভাই, এটা 19,500 ভাই।
হ্যাঁ, 19.5।
জি, বেটা বাচ্চা, খাওন দাওয়ান সব ক্লিয়ার, বিচি টিচি সব আছে ভাই।
ষাঁড় বাচ্চা তো 19.5।
জি, 19,500 টাকা ভাই।
19,500 টাকায় ষাঁড় বাছুর।
ঘাস খাওয়ার কোনো ভেজালই নাই ভাই।
খাওয়া দাওয়ার কোনো ভেজাল নাই,
না, এসে বড়গুলো হামলাবে, এলা হামলাবে না এই বাচ্চা।
এলা হামলাবে না। দেখি আমরা এটা দেখি, 19.5। আচ্ছা শামীম ভাই, আচ্ছা এইটা তো কিনলেন 19.5, এই বাজেটের মধ্যে কি সবসময় কি পাওয়া যাবে?
জি ভাই,
তো
সব সময় এতগুলো হবে না ভাই, একবারে 10টা 12টা হবে না, হয়তো 2-4 টাকা করে পাওয়া যাবে ভাই।
পাওয়া যাবে এই বাজেটের মধ্যে।
পাওয়া যাবে,
তাছাড়া 24-25 এরকম অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা আছে ভাই, বাচ্চার কোয়ালিটিটা দেখেন ভাই, এটা একবার কাতন হামলাবে না।
আচ্ছা এটা এটা
দেখেন খাওয়া পেয়ারটা কি করছে ভাই, নাভি গোনা দেখেন ভাই।
আচ্ছা এটা কত হয়েছে শামীম ভাই? এটা কত হয়েছে?
এটা হলো ডবল নাভির বাচ্চা, 24.5 ভাই, এটা হামলাবে না।
24.5। এটা হামলাবে না? আচ্ছা হামলাবে না। তাহলে টোটালে 7 পিস। আর কয়টা টার্গেট ভাই?
দেখি ভাই, আরো 10টা তোমার টার্গেট আছে।
10টার টার্গেট। আচ্ছা 10টার টার্গেট। আচ্ছা তাহলে এগুলা কার জন্যে? আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কোথা থেকে?
আমি ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে আসছি।
ঢাকা দোহার নবাবগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই হাটের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এটা এই যে আপনাদের ইউটিউব দেখে শামীম ভাইয়ের ইয়ে পরে আপনাদের কৃষি চ্যানেল থেকে দেখে
আচ্ছা আচ্ছা, আমাদের BD krishi Bangla YouTube channel থেকে আসছেন।
কৃষি বাংলা। Yes yes.
আচ্ছা বাস্তবে আসে কতটুকু পাইছেন ভাই?
না, আমি আসছি তো সন্তুষ্ট থাকি, স্যাটিসফাই আছি।
আপনি সন্তুষ্ট আছেন? স্যাটিসফাই। আচ্ছা বাকিটা আল্লাহ ভরসা।
বাকিটুকু আল্লাহর ইচ্ছা।
কি করবেন মূলত?
আমি এটা ওই আমার ফার্ম আছে, ফার্মে আমি ছেড়ে দিয়ে পালবো আমি।
ছেড়ে দিয়ে পালবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আরো গরু আছে, বড় গরু আছে, আমি ছোট গরু নিয়ে না না না, এই যে আপনাদের ই দেখে ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে আমি চলে আসছি।
আচ্ছা এর আগে তো মনে হয় এর আগে এরকম বাছুর পালা হয়নি, উদ্বুদ্ধ হয়ে আসছেন। আচ্ছা বাস্তবে আসে যেটা দেখছেন অর্সে কি বেশি পাইছেন না কম পাইছেন?
হ্যাঁ, আমার ভালো লাগছে, ভালো। না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা শামীম ভাইয়ের কাছে আসছিলেন, ওনার নাম্বার দেওয়া ছিল ভিডিওতে, ওনার সঙ্গে ওই ভিডিও দেখে নাম্বার সংগ্রহ করে ওনার সঙ্গে যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, যোগাযোগ করে চলে আসছি।
আচ্ছা শামীম ভাই লোক হিসাবে কেমন বুঝলেন?
এখন পর্যন্ত ভালো।
এখন পর্যন্ত ভালো পাইছেন,
ভালো তো শেষ পর্যন্ত যখন ভালো হইব ভালো, তাই না?
শেষ পর্যন্ত যেন ভালো হয়, স্যাটিসফাই আছেন।
এখন পর্যন্ত আমরা স্যাটিসফাই আছি ভাই।
আচ্ছা
আশা করি বাঁচবে না, সে ভালো মানুষ, সেটা যার সাথে ভালো।
ভালো মানুষ। আচ্ছা আমার একটা প্রশ্ন, আপনারা তো নিজে নিজে গরু কিনতে পারতেন, আচ্ছা এই এখানকার স্থানীয় লোকজন শামীম ভাই বা অন্য
ভাই, একটা যে যে ব্যাপারে এক্সপার্ট তার একটা ভ্যালু আছে।
এক্সপার্ট তাকে একটু নিলে
আমি এক জায়গায় যাব, দাম একটা জিনিসের দাম আছে 20,000, আমি করবো 15,000, কিনতে পারবো না।
15,000 নিতে পারবেন,
আবার নয় জিদ্দে করে ফেলবো 21,000। কিন্তু তারা একটা মাপ জানে, তারা সুন্দর করে আমরা সাথে থেকে কিনছি।
মাপ জানে। আচ্ছা আচ্ছা, আপনাদের শুধু চয়েস হয়েছে উনি দাম, আচ্ছা আপনাদের শুধু চয়েস হয়েছে দামের কথা বলে দিয়েছেন, এর মধ্যে হলে নিব নাহলে নিব না।
আমাদের জিজ্ঞেস ভাই এটা কত দেওয়া যায়, আমরাও বলে দিচ্ছি ভাই এত হলো না। হ্যাঁ হ্যাঁ, যে ভাই এরকম হলে হয়তো 500 টাকা এদিক সেদিক অনেক সময়।
উনি তো আচ্ছা উনি তো জোর করে আবার নিয়ে নিতে পারবে না।
না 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 না, এরকম
আচ্ছা তাহলে আপনাদের মনে হয় যে কেউ আসতে পারবে ওনার কাছে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আসতে পারে।
আচ্ছা শামীম ভাই, হ্যাঁ আচ্ছা, বিশ্বাসের উপরে আসছেন।
আমরা যেহেতু আসছি এখন যার যার বিশ্বাসের ইয়া, তাই না?
আচ্ছা, সব মিলে তো আপনি গরুর দাম কম মোটামুটি দেখলাম।
হ্যাঁ দেখছি দেখছি দেখেই আমি কিনছি, আমি সাথে দেখে কিনছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্থানীয় হাট বাজার মানে এরকম পাওয়া যায় না?
পাইলে আর এত দূর কষ্ট করে কেন আসবে?
<laughs> ওইটাই আমাদের দিনাজপুর
এলা হয়তো আমরা নেওয়ার পরে 4-5 হাজার 3,000 টাকা ডিফারেন্স হবে,
ডিফারেন্স হবে, তারপরেও পাওয়া যাবে না মনে হয়, যাবে না।
পাওয়াও যাবে না। এত গাই তো আমাদের এলাকায় আসলে খরচ বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
খরচ
আপনাদের ওইদিকে ক্রস জাতের গরুটা বেশি।
ফান করে তো খরচ দিয়ে, এমনিতে তো ফান করে না। আর প্রত্যেক বাড়িতে বাড়িতে আছে এগুলি, এর জন্য এই সাইডে এগুলো পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা শামীম ভাই, আপনি তো সবসময় কেনাকাটার মধ্যেই আছেন।
জি ভাই,
আচ্ছা, এরকম যদি কেউ কিনতে চায় গরু,
দিতে পারো ভাই, নাম্বার দেওয়া থাকে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হবে ভাই।
আচ্ছা একটু নাম্বারটা দেন তো।
01796765600।
00, এই নাম্বারে
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে হবে ভাই ইনশাল্লাহ।
যোগাযোগ করলে। আচ্ছা, আপনি মূলত কি গরু নিয়ে ব্যবসা করেন?
ভাই সারও করি বগনাও করি ভাই, দুটাই মিশাল থাকে আমার।
সব সময় থাকে তো?
জি সব সময় থাকেই ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকার মধ্যে একটা গরু কিনতে পারবে?
সর্বনিম্ন আপনি যদি বগনা কিনেন 13-14 হাজার টাকাতেই হবে ভাই।
খাওয়া দাওয়া করবে তো?
খাওয়া দাওয়া করবে।
আর সার
সার গরু ওই তো বললাম ভাই 18-20।
18-20 এর মধ্যে।
জি ওর ভিতরে হলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাটের হাসিল কত পার পিস গরুতে?
এই হাটে হাসিল হলো 600।
600 টাকা হাসিল।
জি ভাই, আমবাড়ি হাটে 550, আফতাবগঞ্জে 450।
আচ্ছা, তাহলে ভাই কয়জন মিলে আসছিলেন?
আমরা দুইজন আসছি,
দুইজন মিলে আসছিলেন না? গাড়ি ভাড়া ঠিক হয়েছে? গাড়ি
না গাড়ি আমরা ঠিক করি নাই ভাই, ব্যাংকে গেছে।
গাড়ি করবো যে আসছে একটু ব্যাংকে গেছে তো আজকে আল্লাহ করলে আজকে চলে যাবে।
আজকে তো রওনা দিবেন মনে হয়, আজকে রওনা দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সর্বনিম্ন 19.5,
19.5 আর সর্বোচ্চ 26.5। চারটা আছে ভাই, এই যে চারটা 26.5 করে, এই চারটা 26.5।
26.5, চারটা 26.5 করে, চারটা 26.5 করে। আচ্ছা, যাবে ঢাকা দোহার নবাবগঞ্জ।
নবাবগঞ্জ থানা ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো শুনলেন দর্শক, ওনারা কেমন দামে কিনলেন। আপনারা রানীগঞ্জ হাট থেকে বিক্রি হয়ে গিয়েছে কিন্তু এই বাছুরগুলি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।